সিলেটের এমসি কলেজের হোস্টেল জীবন থেকে শুরু, ছাত্র রাজনীতির হতাশা পেরিয়ে একটি গোপন ইসলামী সংগঠনের সঙ্গে সম্পৃক্ততা, সেখান থেকেই ডাক্তার শফিকুর রহমানের রাজনৈতিক যাত্রার বাঁকবদল। কয়েক বছর ছাত্র শিবির করার পর উনিশশো চুরাশি সালে আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগ দেন তিনি। যুদ্ধাপরাধের মামলায় শীর্ষ নেতাদের দণ্ড কার্যকরের পর যে নেতৃত্ব শূন্যতা তৈরি হয়, সেই প্রেক্ষাপটেই ধাপে ধাপে উঠে এসে প্রথমে সেক্রেটারি জেনারেল, পরে দলের আমির নির্বাচিত হন শফিকুর রহমান। পর্যবেক্ষকদের মতে, তার নেতৃত্বে দলটি কেবল সাংগঠনিক পুনর্গঠনই করেনি, বরং ঐতিহ্যগত সীমা পেরিয়ে ভিন্ন সামাজিক গোষ্ঠীর কাছে পৌঁছানোর কৌশলও নিয়েছে, যা জামায়াতের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় জন্মগ্রহণ করেন ডাক্তার শফিকুর রহমান। তিনি উনিশশো চুয়াত্তর সালে এসএসসি পাশ করেছিলেন, কিন্তু এর আগে উনিশশো তিয়াত্তর সালে তিনি জাসদ ছাত্রলীগে যোগদান করেছিলেন বলে দলের ওয়েবসাইটে উল্লেখ রয়েছে। এরপর তিনি উনিশশো ছিয়াত্তর সালে এইচএসসি পাশের পর সিলেট মেডিকেল কলেজে, অর্থাৎ বর্তমানে যেটি ওসমানী মেডিকেল কলেজ হিসেবে পরিচিত, সেখানে ভর্তি হন। দলের তথ্য অনুযায়ী উনিশশো তিরাশি সালে এমবিবিএস ডিগ্রি লাভের পর পুরোপুরি রাজনীতিতে মনোনিবেশ করেন ডাক্তার শফিকুর রহমান এবং তিনি দলটিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন উনিশশো চুরাশি সালে। এরপর তিনি সিলেট শহর, জেলা ও মহানগর আমিরের দায়িত্ব পালনের পর দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত দলটির সেক্রেটারি জেনারেল ছিলেন। তবে এর মধ্যে দু হাজার দশ সালের জুনে জামায়াতের তখনকার সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam যুদ্ধাপরাধের মামলায় আটক হওয়ার পর দু হাজার এগারো সালের সেপ্টেম্বরে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পান তখনকার সহকারী সেক্রেটারি জেনারেল শফিকুর রহমান। এরপর দু হাজার উনিশ সালের নভেম্বরে তিনি জামায়াতের রুকনদের প্রত্যক্ষ ভোটে প্রথমবারের মতো দু বছর মেয়াদের জন্য দলটির আমির নির্বাচিত হন। পরে দু হাজার তেইশ সালে ও দু হাজার পঁচিশ সালে আবারও আমির নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করছেন তিনি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের বাস্তবতায় জামায়াতের আরও গ্রহণযোগ্য নেতৃত্ব সামনে আনার যে সুর ওঠে, তাতে শফিকুর রহমানের দলীয় নেতৃত্ব বড় ভূমিকা রেখেছে। দলের কঠিন সময়ে তিনি শক্ত হাতে হাল ধরেছিলেন। আবার দলটি যেই খোলসে আটকা ছিল, তিনি সেখান থেকে দলকে বের করে এনেছেন। তার নেতৃত্বেই দলটি সবার জন্য উন্মুক্ত হওয়ার পর্যায়ে এসেছে। এমনকি সংখ্যালঘুদের ও কিছু মুক্তিযোদ্ধাকেও তিনি দলে এনেছেন। এটি জামায়াতের ইতিহাসেরই একটি উল্লেখযোগ্য ধাপ বলে মত বিশ্লেষকদের।
ইনকিলাব জিন্দাবাদ।
News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।